Welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে আমাদের বোনের বার্থডে ছিল, তাকে কিভাবে বার্থডে সারপ্রাইজ দিলাম এবং পাশে থেকেও সাবস্ক্রাইব করো। দেখো খুশি বোন এন্ট্রি মারলো, ওকে আমরা সারপ্রাইজ দিয়েছি। তো জানতো না, ওকে আমি কম্পিউটারের ক্লাস বলে ডেকেছি, ও এসে সারপ্রাইজ হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে বেলুন দিয়ে আমি ডেকোরেশন করেছিলাম, যেটুকু না পেরেছি সেটুকু না করেছি। সারাদিন সকাল থেকে আমি, সুস্মিতা, অনেকে সব প্রচুর কাজ করেছি। তার পার্লারেতেই আমরা বার্থডে সেলিব্রেশন করেছি, সব আয়োজন করেছি। এটা আমাদের ম্যাডাম, পার্লারের দিদি মৃদুলা সরকার। তো এই দেখো আমার ছেলেও বার্থডেতে গিয়েছিল এবং ও খুব আনন্দ করছিল। এবং আমাদের দেখো বোনকে সুন্দরভাবে থালা ডেকোরেশন করে খেতে দিয়েছিলাম। পাঁচপদের ভাজা ছিল, মাংস ছিল, ইলিশ মাছ ছিল, দই মিষ্টি, চাটনি, পাঁপড়, স্যালাড, গ্রসারি আইটেম সব দিয়েছি বুনুকে। এটা খুশি বুনু এরিয়া আছে, বার্থডে ছিল, ও জানতো না, পার্লারে সব আয়োজন করেছি আমরা। দেখো বেলুন দিয়ে পুরো পার্লারটাকে সাজিয়েছিলাম সকাল থেকেই, যে সারপ্রাইজ দেবো বুনুকে। এটা সুস্মিতা, আমার একটা বোন, এটা সুস্মিতা, আর এটা হলো দিদি, আর ওটা সুস্মিতার ছেলে আমাদের গোলার, এটা আমার ছেলে। তো দেখো আমরা সকলেই এখন খেতে বসে গেছি।
ভদ্র প্রশ্ন করছো? কাশ্মীরা একটু টিপ দিয়ে দে।
আমি, সুস্মিতা, এটা দিদি, ওটা সুস্মিতা, ওরাও খেতে বসে গেছে, দেখো খাচ্ছে সকলে। তারপরে এটা আমি, আর এটা হলো কাশ্মীরা পাশে ছিল। কাশ্মীরা আমাদের একটা ফ্রেন্ড, ওকে ইনভাইট করেছিলাম, ও এসেছিলো। দেখো আমরা কীভাবে খাচ্ছি। এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না, এবং পাশে তো নেক্সট ব্লগে আবার দেখাবে। Tata, bye.